Welcome welcome Aparna নতুন ভিডিওতে সবাইকে welcome. Hello আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো। তো সব দিনের মতোই বলি, ভালো থেকো, এটাই ভগবানের কাছে কামনা করি। সারা রাত্রিতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো সেটা একটু সকাল সকাল ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। তো ওয়েদারটা দেখো, আজকেও সারাদিন কিন্তু বৃষ্টি হবে। তো ওটা একটু সকালের সিনটা একটু দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু আমার কাছে স্বপ্নের একটা ভিডিও, ড্রিম যেটা বলতে পারো, স্বপ্নের একটা ভিডিও। আমার কাছে স্বপ্ন, জানি না তোমাদের কাছে কি লাগবে। তো যাই হোক, আমার স্বপ্নটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন এখান দেখো স্নান পুজো পাঠ করে নিয়েছি। তো সকাল সকাল যা যা করা দরকার, তো স্কুলে যাবে ছেলেরা, তো তার জন্য কেউ বললো মুড়ি খাবো, কেউ বললো চা বিস্কুট খাবো, যে যা বললাম না পাঁচটা পাঁচ রকম, যে যা বলে সেটাই আমাকে করতে হয়, যেহেতু মা আমি। তো মায়েদের তো বাচ্চাদের হাজব্যান্ডদের তো ওদের তো নিয়ম মানে যা বলবে তাই আবদার পূরণ করতে হবেই। তো এখন রুটি হচ্ছে, তো রুটি মুড়ি যে যেটা খাবে খাবে, তো আমি বানিয়ে নিচ্ছি। তো আমাকে তো করতেই হবে। এখানে দেখো রুটি পরোটার মতো করে নিয়েছি, কলা, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা কালকে রাত্রিতে এসেছিলো, তো ওটা কালকে রাত্রিতে মনে ভিডিও, কালকে একটা ভিডিও করা হয়নি, কারণ এই বললাম না বৃষ্টির জন্য লাইন থাকছে না, প্রবলেম হয়ে যাচ্ছে, খুবই অসহ্য যন্ত্রণা হচ্ছে। তো সেই জন্য আর কালকে মনে হচ্ছে ভিডিও করা হয়নি। তো সেই চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম। তো আজকে দেখো ছেলে বললো একটু চিংড়ি মাছটা আমাকে পেঁয়াজ দিয়ে ভেজে দাও, তো শোনো ওকে পেঁয়াজ দিয়ে ভেজে দিলাম। তো সবাই কলা দিয়ে চা দিয়ে রুটি খেয়ে নিয়েছিল, ওকে একটু পেঁয়াজ দিয়ে ভেজে দিতে হলো। যাক সকালে ব্রেকফাস্টটা হয়ে গেল। তো এখানে আমি চা খাবো। তো বললাম না সবাই সব রকমভাবেই মানে চলে, সারাদিন তো আমাকে বসে থাকে। এখানে দেখো কি অবস্থা করলাম আমি, সবজি কাটতে কাটতে হাতটা মানে কি বলবো, মনের মধ্যে একটা না আনন্দ ঘোরাঘুরি করছে, যে ভাবছি কত কিছু ভাবনা চিন্তা করছি, কি ড্রিম কি স্বপ্ন। তো সেটা তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না, বুঝতে পারবে না, বুঝলে। তো জানি না তোমাদের কাছে কি লাগবে, আমার স্বপ্ন তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় বলো, সবটাই তোমাদের জন্যই হয়েছে। তো এখানে দেখো, তো মানুষ মাত্রই তো ভুল হয়, তো ভুলটা আমার হয়ে গেল কাটতে কাটতে কীভাবে খ্যাচ করে একদম হাতটা লেগে গেল বটির মধ্যে, তো হাতটা আমার কাটা হয়ে গেল। তো একটু দেখিয়ে দিলাম। তো দিনের মধ্যে যেটা হয় সেটা এখানে দেখো, সে কালকে ঝিঙে নিয়েছিল, নরম নরম ঝিঙ্গা, তো ওটা দিয়েই চিংড়ি মাছটা রেসিপি করে নেবো। আর দুপুরে লাঞ্চগুলো বেশি বড় করবো না, একদমই ছোট্ট মতো রেসিপি করবো একটা, আর বেশি বাড়িয়ে মানে অনেক অনেক রেসিপি করবো না, একটাই পদ করবো, বাগিয়ে করা হবে, যে তাতে একটা পদেই ভাত খাওয়া হয়ে যায়। তো ওটাই করছি। দেখো এখন এখানে আদা রসুন লঙ্কা হলুদ সব কিছু একদম মিক্সড করে নিয়েছি, তো ওটা দিয়ে করবো। তো দেখো চিংড়ি মাছ তো এমনিতেই খেতে ভালো লাগে, তো তাতে আর বেশি কিছু দিলে হয় লাগে না, তো ওকে দিয়ে খাওয়া হয়ে যায়, ওকে দিয়ে ভাত খাওয়া যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, নতুন পুরনো ছোট বড় সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি অলরেডি। তো ভিডিওটা আমার চলছে, তো তোমাদের তো ভালোবাসা দিতে হবে বলো, ভালো তোমাদের জন্য সবটা, তোমাদের জন্য সব কিছু। তো ছোট্ট ব্লগের মধ্যে আমি আমার স্বপ্নটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। তো আমার ব্লগের মাধ্যমে আমার ড্রিম শেয়ার করলাম।
তো দেখো, দেখতে থাকো, করবো, করলাম না, শেয়ার করবো। তো দেখো ভয়েস দিতে দিতে অনেক কিছু, অনেক কাজ তো মাথার মধ্যে ঘোরাঘুরি করে, ফ্রি মাইন্ডে যে বসে একটু তোমাদের সঙ্গে গল্প করবো সেই মুহূর্তটা সেই সুযোগটা হয়ে ওঠে না। এখানে দেখো দুপুরে লাঞ্চটা মানে লাঞ্চের থালা রেডি করে দিচ্ছি, তো সবাই খেতে বসে যাব। সবাই বলতে ছেলের স্কুলে আছে, তো আমরা এখন দুজনেই খাবো। তো এখানে দেখো সন্ধে প্রদীপ জেলে দিয়েছি। এবারে আমি আমার ড্রিমটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এবারে ফাইনালি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, এখানে চা বিস্কিট নিয়ে নিয়েছি, তো চা বিস্কিট নিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলবো। তো দেখতে থাকো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। চলো দেখো এখানে আমি কিছু এই সকাল সকাল যে বলেছিলাম না কিছু সুখবর মানে খুশির খবর দেবো, তো চা বিস্কিট নিয়ে বসে পড়েছি। তো চা বিস্কিট খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলবো। তো সেই রুমটাতে এত গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে, রোডের আওয়াজ হচ্ছে, সেই জন্য এই রুমটাতে আসলাম। তো এই রুমটা তো আওয়াজ ঠিকঠাক যাবে কিনা আমি জানি না, তবে একটা আনন্দের মানে আনন্দেরই খবর, আমার কাছে খুবই আনন্দের মানে বললেই চলে, খুবই খুশির বললেই চলে। আমি জানি না আদেও এটা আমার পেতে দেরি হয়ে গেল কিনা, আমি বুঝতে পারছি না। তবে আমি তো মানে একদম হাল ছেড়ে দিয়েছিলাম, যে ভেবেছিলাম আমি কিছুই করতে পারবো না। যাই হোক পেলাম হাতে। কি কি ব্যাপারটা বলতে চাইছি নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো। adsence, Google adsence. আমি তো ভেবেছিলাম যে পাবোই না, পাবোই না, পাবোই না। যা ওয়াইটিতে এসেছি, তোমাদের মতো ভালো ভালো বন্ধু বান্ধবী সব পেয়েছি। এর থেকে পাওয়া কিছুই নয় আমার কাছে, এর থেকে পাওয়া কিছুই নয় বললেই চলে। তবু দেখো একটা স্বপ্ন নিয়ে এসেছি। তো সবাই যে ওয়াইটিতে এসেছে, অনেকে শখে এসেছে টাইম পাস করতে, অনেকে স্বপ্ন নিয়ে, আমি স্বপ্ন নিয়ে এসেছি, যেটা সত্যি সেটা সত্যি। তো চলো, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, এটাই শেয়ার করব। তো আমি নেপালে থেকেও, নেপালে বসেও আমি adsence হাতে নিতে পারলাম, সেটা কিভাবে, আদৌ কি সম্ভব? ইন্ডিয়ার বাইরে, এটা দিল্লি বোম্বেও নয়, এটা ইন্ডিয়ার বাইরে। তো ইন্ডিয়ার বাইরে থেকেও আমি কিভাবে adsence হাতে পেলাম, তো সেটাই তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দেবো, কিভাবে কি হলো না হলো। তো আমি চাটা খেয়ে নিই। তো সারাদিন যেমন যেমন পারলাম তেমন শেয়ার করলাম, তো আর কিছু বলার নেই। তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, এইভাবে আমাকে আরো এগিয়ে নিয়ে চলো। তো আমাকে সত্যি এই আনন্দের খবরটা আমাকে দেখে যখন আসলো, আমার জিনিসটা আসলো 6 আগস্ট, আমি অ্যাপ্লাই করেছিলাম 8ই জুলাই, 8ই জুলাই অ্যাপ্লাই করেছিলাম। একটা টাইম থাকে কি, তো টাইমটা বলতে ওখানে যে আজকে ভিডিওটা বড় করবো, আজকে ভিডিও এখানেই এন্ড করবো কিন্তু। তো আমি দেখিয়ে দেবো কিভাবে কি হলো আমার অ্যাডসেন্সটা নিতে, আমার কত যে কিভাবে টেনশনে ছিলাম যে তোমাদেরকে কি বলে বোঝাতে পারবো না। তো অনেকে বলতো 2 সপ্তাহের মধ্যে চলে আসে, অনেকে বলতো 3 সপ্তাহ। আমি টেক চ্যানেল পড়লাম যে টেক চ্যানেল বললো যে 3 সপ্তাহের মধ্যে আসবে। তো 3 সপ্তাহ পার হয়ে গেল। 3 সপ্তাহ পার হওয়ার পরে ভাবলাম যে আমার কপালটা কি সত্যিই খারাপ, আমি কি পাবো না, পাবো না। এটার জন্য খুবই মনটা খারাপ হয়ে গেছিলো। বেশ দুদিন 3 দিন মানে কিছুদিন আমি কোনো বন্ধুর ভিডিও দেখতে মানে ভালো লাগছিল না, কারো এমনিতে যেতে ভালো, লাইভে যেতে ভালো লাগছিল না, মনটা খুবই খারাপ লাগতো। এই 3 সপ্তাহ হয়ে গেল আসছে না, তো কি আমার হবে কি হবে না, আসবে কি আসবে না, এটাই ভাবছিলাম। যাক আসলো, আসার পরে সত্যি আমি যে মানে চোখের জল মানে তোমাদের কাছে ছোট হতে পারে, কিন্তু আমার কাছে এটা একদম সত্যি মূল্যবান জিনিস। আমার মতো একটা অসাধারণ পাবলিক, অসাধারণ মানে কি বলবো যে আমি যে অ্যাডসেন্স নিতে পেরেছি, জানি না পরে আমি আরো কিছু করতে পারবো কি না, স্বপ্নে এসেছি তো স্বপ্ন পূরণ করতে পারবো কি না জানি না। তো অ্যাডসেন্স পেয়েছি আমি, ওয়াইটি স্টুডিও আরেকটা প্ল্যাটফর্মে ঢুকতে পারলাম। তো একটার পর একটা স্টেপ বাই স্টেপ, মানে স্টেপ বাই স্টেপ উঠে উঠে যাচ্ছি। তো এটা একটা স্টেপ বললেই চলে পরের স্টেপে। তো জানি না কপালে আছে কি না, পরের স্টেপে বলতে পারবো কি না, কপালে আছে না সেটাও জানি না। তো চাটা আমি খেয়ে নিই, ঠিক আছে? কিভাবে কি হলো না হলো আমি একদম প্রমাণ প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। আর সবটা দেখানো সম্ভব নয়, সবটা দেখাবো না, সবটা সবাই দেখায় না, তো আমি একটু হলেও দেখাচ্ছি, ঠিক আছে? যেহেতু আমার ডেইলি ব্লগ, তো এটা আমার দুদিন আগেই দেওয়া ছিল, দেওয়া উচিত ছিল, তো আমার মানে ভিডিওগুলো যেতেই দেরি হয়ে যাচ্ছে সেই জন্য। আর আমি অ্যাপ্লাই করেছিলাম বললাম কতই, 8ই জুলাই, 8ই জুলাই অ্যাপ্লাই করেছিলাম। তো 6 আগস্ট আমার হাতে জিনিসটা আসলো। তো চলো দেখে নাও কিভাবে কি হলো না হলো। তো আমি তোমাদের এত এত ভালোবাসা পেয়েছি, প্লিজ করে বলছি, প্লিজ করে বলছি, আমাকে এইভাবে আরো এগিয়ে নিয়ে চলো। আমি তোমাদের পাশে আছি, পাশে থাকবো। সবাইকে সবসময় বলছি তোমাদের পাশে আছি, পাশে থাকবো, যতটা পারবো তোমাদের ফুল সাপোর্ট করবো। আমি কোনো দিন কারো ভিডিও স্কিপ করি না, ভগবানের নাম নিয়ে বলছি, কোনো দিন কারো ভিডিও স্কিপ করি না। কারো লাইভে গেলেও আমি স্কিপ করি না, এপার ওপার করি না, কারণ সারাদিন সারাদিন বিজি থাকি, সারাদিন বিজি থাকি। কারো লাইভে হয়তো জয়েন হয়ে গেলাম, তো তার আগে একটা ঠাকুর নাম নিয়ে নিই, যে ঠাকুর নামটা নিয়ে রেখে অন করে দিয়ে গেলে যদি বিশ্বাস করে তো করবে, সবার মন তো সমান নয়, অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। দেখো আমাদের, দেখ আমরা হচ্ছে হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ মতলব তো সারাটা দিন বিজির মধ্যেই থাকে সারাটা দিন। যদি বলো তোমার বাড়িতে গরু আছে না ছাগল আছে না ভেড়া আছে, কিছুই নেই, কিছুই নেই, তবু পারিবারিক কাজ, পারিবারিক কাজকর্ম, তো কি বলবো অনেক অনেক। যারা আমার পরিবারের ভিডিও দেখো তারা সবাই জানো আমি কতটা ব্যস্ত, প্রচন্ড পরিমাণে ব্যস্ত থাকি। সেই জন্য আমি যে বসে তোমাদের সঙ্গে কথা বলবো সেটাও সুযোগ হয়ে ওঠে না। এই জন্য অন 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 বলে দিই, তিনটে অন বলে দিই, রাধে রাধে কি হরে কৃষ্ণ যাই হোক বলে দিই, ঠাকুর না হর হর মহাদেব যাই হোক একটা বলে দিয়ে অন রেখে দিয়ে চলে যাই। এই জন্যই বলছি বা প্লিজ বলছি আমাকে বিশ্বাস করবে, আমি তোমাদেরকে ফুল সাপোর্ট করি, আমাকে একটু করো, আমাকে একটু এগিয়ে নিয়ে চলো। তো আমিও একটু এগিয়ে যেতে চাই, তোমাদের ভালোবাসা পেতে চাই। কাউকে মানে কারোর কাছ থেকে মানে টাকা পয়সা আমার চাই না, বলি না যে আমাকে ডলার দাও, টাকা দাও, পয়সা দাও, কিছুই চাই না। শুধু একটু আমার ভিডিওগুলো চালিয়ে দিয়ে অ্যাডস সব ভিডিওগুলো দেখলে এটাই আমার সাপোর্ট হয়ে যাবে, এটাই তোমাদের কাছ থেকে অনেক পাওয়া হয়ে যাবে। ভালো মানে দেখতে ভালো লাগে না, আমি জানি আমার ভিডিওগুলো একঘেয়েমি হচ্ছে, আমার ভিডিওর কোয়ালিটি ভালো নয়, আমি নিজে নিজেই জানি আমার ভিডিওর কোয়ালিটি তোমাদের মনের মতো লাগছে না, ভিডিও তো একঘেয়েমি হয়ে যাচ্ছে। আরে একঘেয়েমি কীভাবে হচ্ছে, সব দিন তো একই খাওয়া দাওয়া হচ্ছে না, না যারা বড় বড় ভিডিওগুলো দিচ্ছে দেখছি কেউ ঝাড়ু মারতে মারতেই তাদের হচ্ছে 10-15 মিনিট ভিডিও হয়ে গেল, সেটাকে পাবলিক দিয়ে গেলো, তাতে অনেক ভিউজ হয়ে গেল। আর আমি তো একটা সকাল থেকে রাত পর্যন্ত কি করছি না করছি সেইটাকে আমি 10, 12, 13, 14, 15, 16 ব্যাস এত মিনিটের ভিডিও করার চেষ্টা করি। ভিডিও হয়ে যায় আমার 40-50 হয়ে যায়। তো তারপরেও ভিডিওগুলো কেউ দেখছো না। আমি দেখছি অনেকে যারা বড় বড় ইউটিউবার দেখছি কিছু খাস দেখাচ্ছে না, কেউ ব্রাশ করছে, ব্রাশ করতে করতেই বক বক করে দিচ্ছে, সেখানে অনেক ভিউজ হয়ে যাচ্ছে। তো পাবলিক ওই সবগুলো দেখছো। আমরা তো নোংরামি দেখাতে পারবো না, কোনোদিন নোংরামি দেখাতে পারবো না। তো এইভাবেই সাধারণভাবে ভিডিও দিচ্ছি, দেবো। শুধু তোমাদের একটু পাশে চাই, একটু প্লিজ পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো এইটা Google adsence নিতে পেরেছি তোমাদের ভালোবাসাতেই। আমারও খাটনি আছে, ভগবানের আশীর্বাদ আছে, উপরওয়ালা চেয়ে দেখছে যে হ্যাঁ খাটছে। আমারও খাটনি আছে, তোমাদের আমার খাটনির থেকে বেশি তোমাদের ভালোবাসা। এইটা তোমাদের কাছে মানে এই ওয়াইটিতে তোমাদের ভালোবাসা না লাগাতেই পারতাম না। তোমাদের ভালোবাসা চাই চাই, তোমাদের আমাকে ভালোবাসা দিতে হবে, আমাকে তোমাদেরকে ভালোবাসা দিতে হবে, ব্যাস এটাই। একা ভিডিও একা দেখা যায় না, সেটা সবাই জানে, ঠিক আছে? চলো আমি এখন বকবক করছি না, আমার চাটা শরবত হয়ে গেল, একটু দেখে নাও, ঠিক আছে? কি করে কি হলো না হলো, আমি অ্যাডসেন্স পেলাম কিনা, তো এটা একটু প্রুফ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এর বেশি খুলে দেখাবো না, এতে যদি ক্ষতি হয় ভয় লাগে আমার, তো এইভাবে তো কেউ ভিডিও করে না, তো আমি সেভাবে খুলে দেখাবো না, তো ছোট্ট করে একটু দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানেই মানে tata, bye bye, good evening, good night সবটাই করে দেবো। তার ভিডিও বড় করবো না, যেহেতু এখানে অনেকটাই কথা বললাম, ওই জন্য ভিডিও আর বড় করবো না। আর আমার এই কথার মধ্যে যদি কোনো কিছু ভুল তোমাদের লেগে থাকে, তো আমি এই মুহূর্তে কারোর নাম নিচ্ছি না, আমি নাম নিয়ে একদিন ভিডিও করব। তো যারা যারা আমাকে ডেইলি সাপোর্ট করে, ডেইলি সাপোর্ট করে, আমার এলবি, আমার লাইভে বলো, আমার ভিডিওতে বলো, এনি টাইম আমাকে ফুল সাপোর্ট করে যাচ্ছে, আমি একদিন নাম নেব। তো এখন কারোর নাম নিচ্ছি না, যেহেতু ডেইলি ব্লগের সঙ্গে জড়িত করা হয়ে গেল, সেই জন্য নাম নিচ্ছি না, ঠিক আছে? আমি নাম নেবো, যারা আমাকে ফুল সাপোর্ট করে, দিল থেকে সাপোর্ট করে, তাদেরকে আমি দিল থেকে সাপোর্ট করি। যারা স্কিপ করে তাদেরকেও ভালোবাসি, যারা স্কিপ করে তাদেরকে আরো বেশি ভালোবাসি, ঠিক আছে? চলো দেখে নাও আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, আর সবাই সবার পাশে থেকো। সবাই সবার পাশে না থাকলে কেউ কোনোদিন আমি এগিয়ে যেতে পারবো না, ঠিক আছে? আমার চাটা একদম শরবত হয়ে গেল কথা বলতে, ভাবলাম চা খেতে খেতে তোমাদের সাথে কথা বলবো। যখন ওটা পেলাম না, সত্যি চোখে জল চলে এসেছিল। মনিটাইজেশন অন করার সময় অনেকটা কষ্ট পেয়েছিলাম। যাক ভগবান তোমাদের ভালোবাসাতে অন করতে পারলাম। আর এটাও দেরি হয়ে গেল আমার, তো মাঝখানে 3 মাস ভিডিও দেওয়া পুরো গ্যাপ হয়ে গেছিলো। রেগুলার যদি ভিডিও দাও না, রেগুলার ভিডিও দিলে কোনো রকম প্রবলেম হবে না। আমার পুরো পুরো 3 মাস গ্যাপ হয়ে গিয়েছিলো। আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, ইন্ডিয়া গিয়েছিলাম, এই জন্য 3 মাস ভিডিও ছাড়তে পারিনি। হয়তো আমার 3 মাসের মধ্যে ভিডিও ছাড়া এতটা টাইম লাগতো না যতটা আমার মনটার মধ্যে হচ্ছে, এতটা টাইম অবশ্যই লাগতো না। তো জানি না এটা কতদিনে পেলে ঠিক হয়, কতদিনে না পেলে কিছু জানি না। ওয়াইটির বারে আমি কিছুই জানি না। ওয়াইটিতে এসে লাইভে ঘুরে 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 লাইভে অনেক অনেক আমার আপন আপন মানে ফ্রেন্ড বন্ধু পেয়েছি, বোন পেয়েছি, দিদি পেয়েছি, দাদা পেয়েছি, সবার সাথে গল্প করে করে জানলাম যে হ্যাঁ ওয়াইটি অনেক নিয়ম আছে, ঠিক আছে। চলো একটু রাখছি, বকবক করছি না, ভিডিওটা তোমরা দেখে নাও।
একটু দাঁড়ান,
সেই অপর্ণা রানার খোঁজ করছি। তারা বলে আমি গুগল সে তো বলে আমি তো গুগল ফুগল কিছু করিনি।
কি সই করতে হবে না?
গুগল দেখুন।
আমি জানি সই করবো বোধ হয়।
জানি না যে সবাই কিভাবে দুটো তিনটে চারটে করে চ্যানেল চালাচ্ছে। আমি তো একটাকে নিয়ে পুরো হিমশিম খেয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি। এই ভিডিও দেখা, ওর ভিডিও দেখা, ওর লাইভে যাওয়া, সেভাবে সাপোর্ট তো পাচ্ছি না আমি, সেভাবে সাপোর্ট কোনো মতেই পাচ্ছি না। কিন্তু ছুটাছুটি ঘোরাঘুরি করতে করতে এই কমেন্ট লিখতে, ছুটে এসে কমেন্ট লেখা, পুরো আমি হিমশিম হিমশিম খেয়ে যাচ্ছি। কি বলবো, আমার চ্যানেলটা লাগভগ আমার 2 বছরের গায়ে হয়ে গেল, চ্যানেলটা আমার লাগভগ 2 বছরের গায়ে হয়ে গেল। তো জানি না, আমি জানি যে একটা কর্মে লাগতে গেলে একটু টাইম লাগবে, যে কোনো কাজে লাগতে গেলে 2 থেকে 2.5 বছর পরে সাকসেস হওয়া যায়, এতটা তো জানো। 2, 2.5, 3 বছরের মধ্যে সাকসেস হওয়া যায়, যদি সেভাবে কপাল ভালো হয় তো 1-1.5 বছরের মধ্যে হয়ে যায়। আর যদি কপাল সেভাবে, আমার তো কপাল সবসময় এনি টাইম ফাটা থাকে, জানো তোমরা সবাই জানো। তো একটা নর্মাল কাজ শিখতে গেলে 2-2.5 বছর লেগেই যায়, তারপরে তুমি 2.5-3 বছরের গায়ে গায়ে সাকসেসটা ফল, মানে সেই ফলটা পাবে। তো সেটাই, সেই প্ল্যানটা, সেই জিনিসটা দিমাগে রেখেই এগিয়ে যাচ্ছি। চলো তোমাদের পাশে থেকো, তোমরা সাথে থেকো, এটাই তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি বারবার। তো এতটা টাইম তোমরা দেখলে, সব কিছুটাই দেখলে, ওটা হাতেও পেয়ে যাব আমি, ওটা খুবই তাড়াতাড়ি হাতে পেয়ে যাব। আমার আসবে ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়ার থেকে কেউ আসবে, তো আমি তাড়াতাড়ি হাতেও পেয়ে যাব। হাতে পেয়ে গেলে তোমাদেরকে একজন আমি নিজে হাতে করে নিয়ে দেখাতে চাই, নিজে হাতে করে নিয়ে শর্টস হোক, মানে কি শর্টস না হলে বড় যা হোক তো কিছু একটা করবো, নিজে হাতে করে নিয়ে দেখাবো। যে আমার খুব আনন্দ লাগছে যে আমি একটা কিছু পেলাম, কত দূর দেশ থেকে আমার কাছে কিছু একটা পেপার আসলো, একটা আনন্দেরই খবর, খুবই খুশির খবর সত্যি। কি বলবো, আমার বলতে পারছি না, আমার এখানটা কি একটা হচ্ছে যেন, যে একটা কোন বাইরের দেশ থেকে আমার কাছে একটা অ্যাডসেন্স আসলো, কিছু একটা আসলো। তো চলো দেখলে তোমরা, তো ওটা এখন রয়েছে ইন্ডিয়াতেই, ইন্ডিয়া থেকে খুবই তাড়াতাড়ি আমার হাতে আসলেই আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার, এইভাবে হাতে নিয়ে দেখাবো, ঠিক আছে। চলো এখন রাখছি আজকের মতো, টাটা বাই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। জানি না অনেকটাই বকে দিলাম, ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে যাবে, যারা দেখবে তারা ঠিক সুন্দরভাবে চালিয়ে দিয়ে চলে যাবে, কাজ করবে, মন দিয়ে শুনবে, যারা শোনার মন দিয়ে শুনবে, যারা শুনবে তারা স্কিপ করে চলে যাবে। চলো টাটা বাই।